আসসালামু আলাইকুম গাইস, কোরবানি নিয়ে আমি একটা ব্লগ বানাইছি, বাট এখনও আমি ছাড়তে পারি নাই। সো আজকে আমি ছাড়বো। তো যেটা আমার এই কোরবানির গরু, সবাই আস্ক করছো কত টাকা দিয়ে কিনছো। আসলে কোরবানির গরু লাভ লস বলে কোনো কথা নেই। তারপর জিজ্ঞাসা করছো, বলতেছি এটা হচ্ছে 1,25,000 টাকা পড়ে। আর হলো এই কি যেন বলে বাজারে কি দেয়, ওইটা হচ্ছে 6,000 টাকা। তো 1,31,000 টাকা প্রাইস পড়ে। দেন কাটাকাটি এটা সেটা যেটা আলাদা। তারপরে যেটা আমি একা, আর জানো আমি অসুস্থ, সব কিছু মিলে, তো এর জন্য আমি আমার মামার বাসাতে কোরবানি দিই মামার সাথে। তো আমার কোনো ঝামেলা হয় না, আমার মামাই সব কিছু করে। তো দেখো আমি নিচে আর যেতে পারি না, বাসার নিচে কোরবানি হয়। সব কোরবানি শেষ করে মাংস আর কি বাসার উপরে দিয়ে যায়। বাট আলহামদুলিল্লাহ আমাদের গরুর মাংসটা খুবই ভালো ছিল, চর্বিও তেমন ছিল না, সব কিছু মিলে অনেক টেস্টও ছিল। তোমরা দেখছো আমরা রান্না করছি, খাইছি। আর যেটা আমি তো প্রতিবারই গ্রামেই কোরবানি দিই, কিন্তু এবার আমি গ্রামে দেই না। আর আমার গ্রামের সব চাচিরা চাচারা সবারই মন খারাপ। আর সবাই তো জানো আমি অসুস্থ, এর জন্য আমি আর ওইভাবে জার্নিও করি না, বাসা থেকে বের হই না, এখানেই দেই। ইনশাল্লাহ দেখা যাক পরের বছর কি হয়। তো আমার যেটা গরু হচ্ছে সেকেন্ড টাইমে কাটা হয়, আমাদের যে কসাই মানে নিচে, ওরা মর্নিংয়ে এক জায়গায় গরু কেটে তারপর আমাদেরটা কাটে। তো যারটা ওরাই আসে 12টার দিকে, তো গরু কেটে প্রায় 1:30 2টার দিকে হবে গরুর মাংস বাসায় আনে। আরেকটা ভিডিওতে বলছে আপু এত অল্প রান্না করছো, এত অল্প কোথায়, 4 কেজি গোস রান্না করছো, এটা কি অল্প মনে হয়? যাই হোক, যার কাছে যেটা মামা বলে করে 4 কেজি গোস দিয়ে যায়। আমি আর আমার মামাতো ভাই দেখো খুব সুন্দর করে গোসটা কাটতেছিলাম, আর আমার মামাতো ভাই দুষ্টুমি করতেছিল। বাট এবার ঈদটা খুব ভালোই হচ্ছিল। তো যেটা আমি এইখানে এই গরুর মানে কোরবানি দেওয়া এত বড় ঝামেলা, আমি লাইজুকে এখানে নিয়েও নাই, ও বাসাতেই ছিল, বলছে বাসাটা গুছাই টুছাই রাখতে আর ওর জন্য খাবার টাবার পাঠায় দেওয়া বা নিয়ে আসা, এটা করছে। আর যেটা আমি খুব ভালো করে ক্লিন করে মানে গোশটা আমার মতো করে সাইজ করতেছিলাম। দেখো আমার গোশ কাটা শেষ। এখন আর যেটা মামানি রান্না ওর জন্য সব কিছু রেডি করে দিবে। তো পরে যেটা আমাদের আর কি গোশ রান্না করতে করতে প্রায় মানে 4টা বেজে যায়। রান্না করার পরে খাবার খেতে বসি। অনেকে বলছে হলুদ বেশি দিছো, আসলে হলুদ বেশি না, এখানে ফিল্টার ছিল যার জন্য এটা হলুদটা বেশি বেশি লাগতেছিল। এই দেখো আমার কষানো গোশ থেকে আমরা খাচ্ছিলাম, খুব টেস্টি হয়েছে। আর যেটা আমার মানে রান্না করা থেকে গোশ যখন কষায় না, মানে ওইখান থেকে উঠে খেতে আমার খুব ভালো লাগে। বাট রান্নার পরে ভালো লাগে সেটা হচ্ছে ঝোল আর আলুটা ভালো লাগে বেশি। আর আমি না এত মানে গোশ খেতে পারি না, যেটা তেল তেল নরম নরম সেটাই খাই, বুড়ো মানুষ তো আর কি বলবো। তো আমরা এখান থেকে খাবার খাচ্ছি, আর মামা ওই দিক থেকে আর কি গোশ নিয়ে আসে ভাগটাগ করে যেটা, তো সবার জন্যই পলিথিনে করে দিচ্ছিলাম। আর অবশ্যই 1 পিস 2 পিস করে দিলে কি একটা মানুষের এক বেলা হয়, মিনিমাম 1 কেজি করে তো দিতে হয়, একটা যেন বেলা আলু দিয়ে ঝোল দিয়ে সবাই খেতে পারে। তো সবাই নিচে ভাগযোগ করতেছিল আর আমি উপরে থেকে বসে বসে ডিরেকশন দিতেছিলাম এভাবে এভাবে করো। তো এই ছিল আমার কোরবানি। আর সত্যি কোরবানির মাংসটা খুবই টেস্ট ছিল, সবার কোরবানিও আশা করি খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।